মাথা ব্যথার যন্ত্রণাটা জীবন থেকে আর কখনো যাবেও না, আর কবে যে ওষুধ ছাড়তে পারবো আল্লাহ ভালো জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, welcome সবাইকে আমার নিউ একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ওষুধের সাথে হচ্ছে আমার জীবনের একটা অনেক বড় সম্পর্ক হয়ে গেছে। আজকে আড়াইটা বছরের বেশি সময়ও মানে মাথা ব্যথার ওষুধ টাফনিল যারা খায় তারাই জানে যে ওষুধ খাওয়াটা কতটা কষ্টের। যদিও এখন অন্যান্য অ্যান্টিবায়োটিকগুলার ওষুধ খাওয়া হয় না, বাট খুব বেশি মাথা ব্যথা সবসময় থাকে কন্টিনিউ। প্রতিদিন আমার হচ্ছে নাপা, তারপর হচ্ছে টাফনিল, এই দুইটা ওষুধ লাগবেই। তো এই দুইটা ওষুধ আর আজকে টানা দুই দিন ধরে হচ্ছে মাথার যন্ত্রণা যেন একদমই শেষ হচ্ছে না। ওষুধ খেতে খেতে জীবনটা একদম শেষ। যাই হোক, ওষুধ খেয়ে নিছি মাথার যন্ত্রণা। আর এদিক দিয়ে আমার এই ছোট্ট মিনি ফ্যানটা হচ্ছে চার্জে দিলাম। যখন কারেন্ট না থাকে এই মিনি ফ্যানটা আমার জন্য অনেক উপকার, মানে একটু হলেও বাতাস পাই। তো আর অন্য দিক দিয়ে মনে হলো যে মাথা ব্যথা একদমই কমতেছে না, মাথায় পানি ঢেলে আসি, কারণ খুব বেশি যন্ত্রণা হইলে মাথায় পানি দেই, তারপর হচ্ছে গিয়ে তেল সবসময় তেল দিয়ে রাখি মাথায়। তারপরেও হচ্ছে মাথার যন্ত্রণাটা থেকে যায়। আর ঘুম না হওয়ার জন্য মাথার যন্ত্রণাটা একটু বেশি হয়। ডিপ্রেশন, হতাশা, জীবনের কষ্টগুলো যেন মন থেকে একদমই সরে না। অনেকেই ভাবে যে আমি হাসি খুশি থাকি আপনাদের মাঝে, হয়তো বা খুব ভালো হয়ে গেছি, মুভ অন করে ফেলছি। আজকে আড়াইটা বছর ধরে জীবনের সাথে যুদ্ধ করতেছি, এমন একটা রাত নাই কান্না করি না, ঘুম সঠিকভাবে হয় না, নিজেকে কোনো না কোনোভাবে ব্যস্ত রাখার চেষ্টা করি কিভাবে সময় পার করব, এই তো। আর একা জীবন যে কত কঠিন হয়, দুঃখের জীবন যেন শেষই হয় না, সুখের দিনগুলো খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। তো মাথায় পানি দিয়ে আসার পরে কিছু কাপড় চোপড় ছিল ভাঁজ করে আলমারিতে রাখলাম, আর পানি দিয়ে রাখি মাথায় সবসময়। আর পরে মনে হলো যে একটু তেল দিই, তো আমি ভাটিকার তেলটা ইউজ করতেছি। এই তেলটা অনেক ভালো, চুল তাড়াতাড়ি অনেক বড় করে, আপনারা চাইলে কিন্তু এই তেলটা ইউজ করতে পারেন। অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করে যে আপু তুমি চুলে কি দাও, চুল বড় হলো কিভাবে? আমি আসলে শরীরের এত যত্ন করি না, চুলের এত যত্ন করি না। আর এই তেলটা ভালো, এই জন্য বললাম যে আপুরা চাইলে নিতে পারেন। এই তেল চুল পড়াটা কমে যায়। আর যদি মেথি কন্টিনিউ চুলে ইউজ করতে পারেন বা সপ্তাহে দুই দিন মেথি গুঁড়া করে, মেথি চুলের জন্য অনেক ভালো। তো যাই হোক, এদিক দিয়ে আমি একটা ঘড়ি কিনে নিয়ে আসছিলাম অনেকদিন আগে, তো এটা আর কি দেখা হয় নাই। টাচডেন থেকে, টাচডেনের ঘড়িগুলো খুবই ভালো। আর আমি এই কালারটা নিছি, এই কালারটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো ঘড়িটা চার্জ দিতে হবে, চার্জ দেওয়ার পর অন হবে। ঘড়ি হাতে পড়লো কি, ঘড়ি আমার সবসময় পছন্দ, ঘড়ি হাতে পরি, কিন্তু ঘড়ির টাইম বলতে গেলে এলোমেলো হয়ে যায়, ফোন দেখেই হচ্ছে ঘড়ি টাইম বলতে হয়। যখন খুব বেশি মাথার যন্ত্রণা থাকে তখন আমি খুব বেশি চা খাই, কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি চা নাই। বাহিরে বের হইলে হচ্ছে চাটা খাওয়া হয়। আর এখন চা খাওয়াটা অনেক কমাই দিছি, যার জন্য হচ্ছে আমার ঘরে চা পাতি নাই। কারণ ডক্টররা বলে যাদের একদমই ঘুম না হয় এই চা কফি মানে একটু অ্যাভয়েড করতে। তো আসলে যখন খুব বেশি মাথার যন্ত্রণা থাকে, ঘুম একদমই হয় না, খুব বেশি খারাপ লাগে, তখন একটু চা বা কফি খাই। তো এখন দেখি আমার ঘরে চা নাই, পরে কফি একটা পাইছি অনেক আগে, পরে কফিটাকে বানায় নিলাম। কফি খাওয়ার পরে একটু ফ্রেশ লাগতেছিল।
যেহেতু মাথায় পানি দিছি, আবার প্রচুর পরিমাণ তেল দিছি, মাথার যন্ত্রণা খুবই কষ্টের, যাদের হয় তারাই জানে। তারপর আর কি টেবিলে বসলাম, সূরা শুনতেছিলাম। আর রহমান আমার খুব পছন্দের একটা সূরা, আমার ভাল লাগে, এটা শুনলে আমার মনে শান্তি আসে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন।